তোমরা যদি আপনি CIBIL score অথবা credit score আপনি মোবাইল থেকে চেক করতে চান, কীভাবে চেক করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। এর জন্য কিন্তু কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে মোবাইল থেকে খুবই সহজে সম্পূর্ণ বিনামূল্যে আপনি CIBIL score অথবা credit score আপনি চেক করতে পারবেন। দুটো পদ্ধতি দেখাবো, দুটো পদ্ধতি কিন্তু ফ্রি রয়েছে, দুটো পদ্ধতি আপনি খুব সহজে আপনি চেক করতে পারবেন যে আপনার CIBIL score অথবা credit score কত। তো কীভাবে চেক করবেন স্যার দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করতে গেলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। যদি আপনি CIBIL score বা credit score চেক করতে চান, প্রথমে কিন্তু এই সিবিল ডট কম অফিসিয়াল চলে আসবেন। চলে আসার পর get free CIBIL score option কিন্তু ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেই জন্য কী করবেন, ইমেল আইডি বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর পাসওয়ার্ড বসিয়ে দেবেন, সেই পাসওয়ার্ডটা কনফার্ম করবেন, তারপরে ফার্স্ট নেম বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর আপনার লাস্ট নেম বসিয়ে দেবেন এবং আরও আপনার বিভিন্ন ডিটেলস কিন্তু বসাতে হবে। যেমন কিন্তু আপনার যে আইডি টাইপ, এখানে কিন্তু আপনি প্যান কার্ড সিলেক্ট করবেন, করে দেওয়ার পর প্যান কার্ড নাম্বার বসাবেন, প্যান কার্ড নাম্বারটা বসিয়ে দেওয়ার পর ডেট অফ বার্থ বসাবেন, তারপরে পিনকোড বসাবেন, তারপরে মোবাইল নাম্বার বসিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট তৈরি হয়েছে, সেই জন্য আমি লগ ইন করবো। আপনার যদি অ্যাকাউন্ট তৈরি না হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্ট তৈরি করবেন, তারপর লগ ইন করবেন। লগ ইন হয়ে যাওয়ার পর তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ এইভাবে ওপেন হয়ে যাওয়ার পর যদি আপনার ডিভাইস থেকে চেক করছেন সেই জন্য ইয়েস করবেন অথবা নো করবেন। তারপরে এখানে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার CIBIL score এখান থেকে খুব সহজে চেক করতে পারবেন। সেম একইভাবে আপনি যদি ফোনপে থেকে চেক করতে চান সেই জন্য কী করবেন, ফোনপে অ্যাপ্লিকেশন ওপেন করবেন, সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু সার্চ করবেন, কী সার্চ করবেন, এখানে লিখবেন যে ক্রেডিট স্কোর লিখে কিন্তু সার্চ করবেন। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিট স্কোর বলে একটি অপশান চলে এসেছে। এটা আপনি এই অপশান কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে এখানে কিন্তু আপনার CIBIL score বা ক্রেডিট স্কোরটা শো হয়ে যাবে। কিন্তু যারা প্রথমবার চেক করছেন তাদের কিন্তু এইভাবে শো করবে না, তাদের কিছু ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে, যেমন আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার প্যান কার্ড, মোবাইল নাম্বার, এইসব ডিটেলস বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু খুব সহজে আপনি CIBIL score বা ক্রেডিট স্কোর এইভাবে কিন্তু খুব সহজে চেক করতে পারবেন। এটা চেক করতে একটাও খরচ হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনি ফ্রিতে আমার মোবাইল থেকে CIBIL score কিন্তু এইভাবে চেক করতে পারবেন, ঠিক আছে। এবং যদি আপনার CIBIL score অথবা ক্রেডিট স্কোর যদি ভালো হয়ে থাকে সেক্ষেত্রে ফোনপে থেকে আপনাকে লোন এবং বিভিন্ন রকম ক্রেডিট কার্ডে অফার কিন্তু করে দিতে পারে। সেই জন্য অবশ্যই যারা যারা কিন্তু CIBIL score চেক না করে যারা যারা credit card অথবা লোনের জন্য অ্যাপ্লিকেশন করছেন তাদের তার জন্য বলে রাখি, হওয়ার প্রথম কিন্তু আপনি অবশ্যই ক্রেডিট স্কোর অথবা CIBIL score অবশ্যই চেক করে নেবেন, তারপরে কিন্তু আপনি credit card অথবা লোনের জন্য অ্যাপ্লিকেশন করবেন। সেক্ষেত্রে অ্যাপ্রুভ হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, ঠিক আছে। তো এইভাবে খুব সহজে আপনি ক্রেডিট স্কোর অথবা CIBIL score এইভাবে সম্পূর্ণ বিনামূল্যে মোবাইল থেকে চেক করতে পারবেন, ঠিক আছে। যদি ভিডিও ভালো লাগে থাকে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.